এ হে, এত বড় সাপের গুরুশ কেমনে সম্ভব?
ওরে দাদু
আর
তোমার সঙ্গে ফাতেমা দেখান না।
কি রে, কই দেখি, কই এ কই দেখা আমারে, কি সাপ? হ্যাঁ কই, কোনখানে কই
ও তে আগাও খালি না দেখি কোন হানে করেছিস।
সাপ ধরা যায়? কই দেখা আম্মু, কই মা, কই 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 কই?
আগাও, সাপের মানুষ দেখিলে উল্টি করো। তাগাও।
হ্যালো গাইস, আমরা আজকে সাপ ধরবো।
এই দে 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 এই সত্যি দেখ,
ও মা গো মা, এটা কি আবার কিভাবে সম্ভব? আমি ধরা তো, ধরা ধরা ধরা,
এত বড় মোটা। এ আবু উঠাই না আবু,
আমি উঠাবো। সর তো সর। এ এটা সাপ, এটা কবে এরকম হইছে?
এত মোটা উঠাই না।
এ হে, এত বড় সাপের গুরুশ কেমনে সম্ভব?
ওরে দাদু,
আল্লাহ আল্লাহ, কত বড় সাপের গুরুশ
এত বড় সাপ জীবনে দেখেছো?
জীবনের প্রথম, আসলে জীবনের প্রথম দেখলাম আমি।
দাদা এই না তা হয় না,
এটা কেমনে সম্ভব? ওরে বাবা রে, এই সাপ কই আছে? হ্যাঁ আম্মু, এই দেখো, এই আশেপাশে কিন্তু এই সাপ আছে।
পৃথিবীতে আছে।
এটা কি সাপের গুরুশ? এটা নিয়ে যান বাড়ি চল।
এই হাঁটে।
ও সাওয়া ফাতেমা ফাতেমা সঙ্গে ফাতেমা দেখান না।
এ দেখ জুই, এটা কি?
ও মায়া মায়া গো, এটা কি রে?
এটা এত বড় করে শাপলা, দেখ এটা কি? এটা কি? আমার আমার সারা, এটা কি? এটা কি? এটা
ওই জানো পানি নাই ভয় খাচ্ছে।
তুই সর, শাপলার ওখানে যামু।
এ আসরি হাট আমার বাড়ি যাবো।
শাপলা, এ সাপে, এটা কি সাপে? দেখ সাপে।
বাই।
এই ইশরাত, এটা কি দেখ, এটা কি দেখ? এই এত বড় সাপের গুরুজ দেখছিলি কোনো?
দূর। এই।
ওটা ডালাই সাপের ইয়া আপু, ওটা ডালাই সাপের ইয়া ফেলে দে, ওটা
হ্যাঁ, এই সাপ আছে কই তাইলে?
ভিতরে তো শুধু ডালাই সাপের ওইটা ইয়া ফেলে দে, ফেলে দে রে।
না, এটা বাড়িতে নিয়ে যাবো, সাপলার ঘরের মধ্যে সাপে তোর ঘরে রাখবো এটা।
এই মানুষ চমকে উঠবে আপু এমন করি।
থাক আমার কি তাতে। এত বড় সাপের কুরুশ আমি জীবনের প্রথম দেখলাম।
এটা ভাঙ্গি ফেলা রান্না,
হ্যাঁ,
এটা রান্না ভাঙ্গি ফেলা।
কি ভাঙ্গি ফেলা? কেটে এখন ধরা যাবে না,
নড়ি রান্না ভাঙ্গি ফেলা এস পর্যন্ত, এস পর্যন্ত নড়িখান ভাঙ্গি ফেলা।
কেটে এখন ধরা যাবে না। আচ্ছা আচ্ছা দাঁড়া, আমি ভাঙ্গে দিতেছি, তুমি ধইরো না।
আরো না দূরে যা।
আরে অতটুকু ভরে নাই সাপের কুরুশ, তাহলে এটা ফালাই দাও। কইছি এটা ভরে নাই, সাপের বিষ নাই তো, এটা সাপ ওটা থুইয়া গেছে, ওটা জামা পরিবর্তন করছে। চলো চলো, এটা ফালাই দাও। আরেকটা দেই তোমার, আরেকটা দিমু। এটাই নিতে হইব তাহলে, পুরোটা নাও, পুরোটা নাও, পুরোটা নাও। হয়েছে, মুখ দিয়ে কাইটা নিয়ে যাবো। তুই তোর ঘরে রাখবি। যাই গা, টাটা বাই বাই। সাপটা যে কই আছে আল্লাহ জানে। এত বড় সাপ, এটা ওই যে ডাঁড়াই সাপ বলে না কি সাপ বলে, কিন্তু আমগো বাড়ির পাশে এটা কেমন না সাপটা যদি বাড়িতে ঢোকে। তো যাই হোক, খোদা হাফেজ সবাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সুন্দর সুন্দর ভিডিও পাবেন।